জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর সহ তিন দফা দাবিতে সচিবালয়ের সামনে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। ১৩ জানুয়ারি সোমবার বিকেল ৪টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে পদযাত্রা শুরু করেছে তারা। অনশনকারী অসুস্থ শিক্ষার্থীরা রিকশায় ও সাধারণ শিক্ষার্থীরা পায়ে হেঁটে পদযাত্রা করে। বিকাল ৪:৪৫টার দিকে সচিবালয়ের সামনে সড়ক অবরোধ করেন তারা। এর আগে তিন দফা দাবিতে গণ অনশন করে সোমবার ১৩ জানুয়ারি সকালে বিশ্ববিদ্যালয়ের কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন। তারপর ক্যাম্পাসের মূল ফটক, প্রশাসনিক ভবন এবং বিভিন্ন অনুষদের ভবনে তারা তালা ঝুলিয়ে দিয়েছেন। এছাড়াও সোমবার মন্ত্রণালয় থেকে পাঠানো চিঠিকে অস্পষ্ট উল্লেখ করে শিক্ষার্থীরা তা সংশোধনের দাবি জানিয়েছেন। একই সঙ্গে দাবি পূরণে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি না দিলে সোমবার রাতে সচিবালয়ে অবস্থানের ঘোষণাও দিয়েছেন তারা। অনশনকারীরা জানিয়েছে, মন্ত্রণালয় তাদের দাবির বিষয়ে সুস্পষ্ট কোনো আশ্বাস দেয়নি এখন পর্যন্ত। শিক্ষার্থীরা চিঠি সংশোধনের দাবি জানায় ও দ্রুত সুনির্দিষ্ট রূপরেখাসহ নতুন চিঠি না পেলে রাতে সচিবালয়ে অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তাছাড়া শিক্ষার্থীদের তিন দফা দাবি হলো, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তরের চুক্তি স্বাক্ষর করতে হবে এবং পুরান ঢাকার বাণী ভবন ও ডক্টর হাবিবুর রহমান হলের স্টিল ব্রিজ ভবনের কাজ দ্রুত শুরু এবং শেষ করতে হবে। যতদিন আবাসন ব্যবস্থা না হয় ততদিন পর্যন্ত ৭০% শিক্ষার্থীদের আবাসন ভাতা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের দাবি না মেনে নিলে তারা রাজপথ ছাড়বে না বলে জানা যায়। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।